SSC আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে আরও অপেক্ষা বাড়ল হবু শিক্ষকদের। বিস্তারিত আপনারা জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে। আরও অপেক্ষা বাড়ল আপার প্রাইমারিতে শিক্ষক হতে যাওয়া চাকরি প্রার্থীদের। উচ্চ প্রাথমিকে শিক্ষক আপার প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট নিয়োগ মামলায় ফের তারিখ দেওয়া হলো। পরবর্তী শুনানি তারিখ 28শে জুন। দীর্ঘ অপেক্ষার পর বুধবার কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার শুনানি হয়। তবে কোনো নির্দেশ দেওয়া হলো না, ফের পরবর্তী শুনানির তারিখ দেওয়া হলো। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ নিয়ে তাদের নিজের বক্তব্য তুলে ধরেছে। SSC র বলা শেষ হয়েছে, পরবর্তী শুনানিতে বিরোধী পক্ষ জবাব দেবে বলে জানা গেছে। আপার প্রাইমারি পরবর্তী শুনানি ফিক্সড ম্যাটার হিসাবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়েছিলেন। আপার প্রাইমারি মামলার শুনানি নিয়ে হতাশ হয়েছেন চাকরি প্রার্থীরা। দীর্ঘ 10 বছরের নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে, প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে থমকে নিয়োগ রয়েছে প্রক্রিয়া, ক্ষোভ প্রকাশ চাকরি প্রার্থীদের। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা। তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ 10 বছরেও শেষ করা যায়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সেলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় কাউন্সেলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় 9000 প্রার্থীর স্কুল বাছাই অর্থাৎ কাউন্সেলিং প্রক্রিয়া হয়ে গেছে, যদিও দ্বিতীয় দফায় প্রায় 2000 প্রার্থীর কাউন্সেলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকের 14,339টি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠে এসেছে 13,334 জনের। এর মধ্যে 8,900 জনের প্রথম কাউন্সেলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সেলিং বাকি আছে। ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে ডিভিশন বেঞ্চে।